আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সরিষা ইলিশের রেসিপি। কোনো ঝামেলা ছাড়াই কিভাবে আপনারা এই সরিষা ইলিশটি তৈরি করে নিতে পারবেন সেটির সহজ রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। মাছগুলোকে কেটে কতক্ষণ লবণ দিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি এবং সরিষাগুলোকে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। একটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেলে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ভাজা কমপ্লিট। এ পর্যায়ে হাফ চা চামচ পরিমাণে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। যখনই দেখতে পারবেন মশলার উপরে তেল ভেসে উঠেছে, তখনই বুঝতে পারবেন মশলাগুলো একদম ভালোভাবে কষানো কমপ্লিট। মশলাগুলো ভালোভাবে কষানো কমপ্লিট। এবার পেস্ট করে রাখা সরিষা দিয়ে দিচ্ছি। সরিষাগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মশলার সাথে সরিষার পেস্টগুলোকে ভালোভাবে মেশানো হয়ে গেলে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। একবার ফুটে উঠলেই কেটে রাখা মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছ যেহেতু অনেক নরম হয়ে থাকে, এর জন্য মাছগুলো দেওয়ার পরে কোনো ভারী কিছু দিয়ে নাড়াচাড়া করা যাবে না। একটি হালকা কিছুর সাহায্যে মশলাগুলোকে মাছের উপর দিয়ে দিয়ে দিতে হবে। আমি একটি স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে মাছগুলোর উপরে মশলা দিয়ে দিয়েছি। এবার কয়েক টুকরো কাঁচামরিচের ফালি অ্যাড করে ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কোনো রকমভাবে নাড়াচাড়া করা যাবে না, না হলে মাছগুলো ভেঙে যাবে। একটি ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট সময়ের জন্য ঢেকে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট সময় পর ঢাকনা খুলে আবারও ঝাঁকিয়ে নেব। একটি স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে সবগুলো মাছকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে আবারও ঝাঁকিয়ে নিতে হবে। প্রথমে চুলার আঁচ হাই ফ্লেমে রাখতে হবে, পরবর্তীতে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। কয়েকবার নাড়াচাড়া করার পরে 3 মিনিট সময়ের জন্য চুলার আঁচ হাই ফ্লেমে রেখে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 3 মিনিট পর ঢাকনা খুলে আবারও সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়েও কোনো চামচ বা ভারী কোনো কিছুই ব্যবহার করা যাবে না, এভাবেই সম্পূর্ণ রান্নাটি করতে হবে। প্রথম 6 থেকে 7 মিনিট সময় চুলার আঁচ হাই ফ্লেমে রেখেছিলাম এবং শেষের 4 মিনিট সময় চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং সরিষাগুলো নিচ দিয়ে পুড়ে যাবে। ওপরে তেল ভেসে উঠেছে। এই তো সরিষা ইলিশ রান্না কমপ্লিট। এবার একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। আজকের রেসিপির পদ্ধতিতে রান্না করলে পারফেক্ট সরিষা ইলিশ রান্না করতে পারবেন, কখনোই মাছগুলো ভেঙে যাবে না। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সহজ সহজ রান্নার রেসিপি পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।